আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সবক নাম্বার 23। কাল আমাদের হয়ে গিয়েছে কুরআন মাজিদের থামা না থামার চিহ্ন সমূহ, তাই না?
জি।
তো আজ তার পরের সবকটা হবে, যেটা হলো সবক নাম্বার 23, makhraj-এর বর্ণনা।
জি।
makhraj-এর বর্ণনা। makhraj কাকে বলে? উচ্চারণ স্থল, উচ্চারণের জায়গা, উচ্চারণ যে জায়গা থেকে হয়, অক্ষর যেখান থেকে উচ্চারণ হয়, যেখান থেকে অক্ষরগুলো বার হয়,
জি।
সেই জায়গাকে makhraj বলে। যে কোনো অক্ষরের makhraj উচ্চারণ স্থান, যে কোনো অক্ষরের makhraj উচ্চারণ স্থান জানার সহজ নিয়ম হলো, মানে যে কোনো makhraj, যেমন আলিফ বলেন, বা বলেন, তা বলেন, সা বলেন, যে কোনো makhraj তার উচ্চারণ, সে যেই জায়গা থেকে উচ্চারণ হয় সেই জায়গাটা জানার সহজ পদ্ধতি এখানে বলছে, বুঝতে পারছেন?
makhraj। জি।
এখানে বলছে যে কোনো makhraj, সেই makhrajটা, সেই অক্ষরটা কোন জায়গা থেকে উচ্চারণ হচ্ছে সেইটা জানার সহজ পদ্ধতি হলো, সহজ পদ্ধতিটা এখানে বলছেন, বুঝতে পেরেছেন?
জি।
যে কোনো makhraj উচ্চারণ স্থল, যে কোনো makhraj-এর উচ্চারণ স্থল জানার সহজ নিয়ম, বর্ণকে সাকিন করে তার প্রথমে একটা হামজা লাগিয়ে লক্ষ্য করতে হবে।
জি।
যে অক্ষরের makhrajটা আমরা জানতে চাচ্ছি, বুঝতে পারছেন ভাই?
জি।
আমরা যেই অক্ষরের makhrajটা আমরা জানতে চাচ্ছি সেই অক্ষরের উপরে সাকিন করে, সাকিন লাগিয়ে, সেই অক্ষরের উপরে একটা সাকিন লাগিয়ে তার প্রথমে একটা হামজা লাগিয়ে লক্ষ্য করতে হবে যে আওয়াজটা কোথা থেকে কোথায় গিয়ে থামছে, আওয়াজটা কোথায় গিয়ে থামছে।
জি।
সহজ বাংলা বসিয়ে দিচ্ছি, দেখেন।
জি।
এখানে আমরা বায়ের makhrajটা জানতে চাচ্ছি, বুঝতে পেরেছেন?
জি।
বায়ের makhraj জানতে চাচ্ছি, বুঝতে পারছেন?
জি বলুন।
এখানে যে পদ্ধতিটা বলছে, এই যেটা এখানে বলছে, যে কোনো makhraj উচ্চারণ স্থল জানার
জানার
সহজ নিয়ম হলো বর্ণকে সাকিন করে তার প্রথমে একটা হামজা লাগিয়ে
নিয়ম বর্ণকে সাকিন করে হামজা
লক্ষ্য করতে হবে যে আওয়াজটা
আওয়াজ।
কোথায় গিয়ে থামছে, বুঝতে পারছেন?
জি। জি।
বুঝতে পারছি।
তো সেইটাই আমরা এখানে দেখাচ্ছি, বুঝতে পেরেছেন? আমি ধরুন বায়ের makhraj জানতে যাচ্ছি, বুঝতে পারছেন?
জি।
বায়ের উপরে প্রথমে সাকিন করতে বলছে, এখানে যেটা বললো
জি।
বর্ণকে সাকিন করে তার প্রথমে একটা হামজা লাগিয়ে লক্ষ্য করেন, বর্ণকে সাকিন করলাম,
জি, সাকিন বললাম।
তারপরে দেখেন এখানে একটা হামজা দিলাম,
জি।
আলিফের উপর জবর দিলে কি হবে? হামজা হবে, তাই না?
জি।
হামজা বা জবর কি হয়?
আব।
আব, তাই তো?
আব, জি।
বাটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে?
বা ভিতর থেকে।
ঠোঁট থেকে উচ্চারণ হচ্ছে, তাই না?
জি।
ঠোঁটের এই ভিজে অংশ থেকে উচ্চারণ হচ্ছে। যেমন এখানে দেখেন, যেখানে থামবে ওই অংশটা সেই অক্ষরের মাখরাজের হবে। যেমন আব, উব, ইব, আত, ইত, উত, আস, উস, ইস।
আব।
দেখতে পাচ্ছেন?
জি।
দেখতে পাচ্ছেন তো রকি ভাই?
জি জি, দেখতে পাচ্ছি।
বুঝতে পারছেন তো?
জি।
জি। এই এখানে যে পদ্ধতিটা বললো, ওই বা এখানে বায়ের makhraj জানতে যাচ্ছে, বায়ের উপরে সাকিন করে দেওয়া হয়েছে, তার পূর্বে অক্ষরকে ইয়ে হামজা আনা হয়েছে। হামজা বা জবর আব, হামজা বা পেশ উব, হামজা বাবজের ইব, হামজা তা জবর আত, হামজা তা পেশ উত, হামজা তাজের ইত, হামজা সা জবর আস, হামজা সা পেশ উস, হামজা সাজের ইস।
জি। আব। ইব।
দেখেন আপনি যখন পড়বেন বুঝতে পারবেন না যে আপনার আওয়াজটা কোথায় গিয়ে থামছে, আপনার জিভটা কোথায় যাচ্ছে বা আপনার ঠোঁটটা কোথায় ঠেকছে, ওইটাই হচ্ছে মাখরাজের জায়গা, বুঝতে পেরেছেন?
ইস। জি জি। জি, বুঝতে পারছি।
এটা হলো সহজ উপায়। এই পদ্ধতিটা অবলম্বন করলে আপনি সহজে বুঝতে পারবেন যে উচ্চারণ জায়গাটা কোথায়। তাহলে কোনো কোনো অক্ষরের makhraj কোথা থেকে উচ্চারণ হয়, কোনো অক্ষর কোথা থেকে উচ্চারণ হয় জানতে হলে কি করতে হবে বলেন?
জি।
সেই অক্ষরটার উপরে হামজা দিতে হবে, সেই অক্ষরটার উপরে সাকিন দিতে হবে, আর তার পূর্বে তার প্রথমে একটা হামজা আনতে হবে, তাই না?
তাকে নিতে হবে। জি।
এনে চেক করলে বোঝা যাবে যে সেই অক্ষরটার makhraj কোথায়, আসল জায়গা কোথায়, কোথা থেকে উচ্চারণ হয়। যেমন হামজা বাজাবর আব,
আব।
ঠিক আছে, যেমন জালা জালা জালা
হামজা বা জবর আব।
জালা জালা।
দেখেন
তো শর্ত কি? যখনই
মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা,
হয় ঠিক আছে,
মাদ্দা ওয়াও মাদ্দা, মাদ্দা ওয়াও মাদ্দা এবং ইয়া মাদ্দা, তাই না?
মাদ্দা।
মাদ্দা ওয়াও মাদ্দা এবং ইয়া মাদ্দা মুখের ভিতরের খালি অংশ হতে উচ্চারণ হয়।
জি
মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, এগুলো মুখের ভিতরে, এই যে মুখের ভিতরে খালি অংশ হতে উচ্চারণ হয়।
জি জি জি
খালি এই যে মুখের উপরে যে মুখের ভিতরে যে খালি অংশটা নেই, এই খালি অংশ থেকে উচ্চারণ হয় মাদ্দা, ওয়াও মাদ্দা এবং ইয়া মাদ্দা।
জি জি
যেমন মাদ্দা বলতে কি? আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, বুঝতে পেরেছেন?
জি।
যেমন এখানে দেখেন বা আলিফ জবর বা, এটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে?
বা।
কোনো উচ্চারণ জায়গা খুঁজে পাচ্ছেন আপনি? উচ্চারণ জায়গা খুঁজে পাবেন না, কারণ এটা মুখের এই যে ফাঁকা অংশটা, মুখের ভিতরে যে ফাঁকা অংশটা, খালি অংশটা, ওখান থেকে উচ্চারণ হয়।
জি।
বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, তাই না?
বা।
বুঝতে পেরেছেন?
জি পারছি তো।
জি, লক্ষ্য করবেন, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা মুখের খালি অংশ থেকে উচ্চারণ হয়। যেমন বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা। দেখেন, তারপরে দেখেন হামজা এবং হা, হামজা এবং হা, এই হামজা আর হা কোথা থেকে উচ্চারণ হয় জেনে রাখেন।
যা।
আমি আপনাদেরকে এক আধবার করে বলে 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 দেব, কিন্তু আপনারা এগুলো নিজে নিজে করে নেবেন, বুঝতে পেরেছেন? যেহেতু এগুলো makhraj, এগুলো আপনাদের সারা জীবন ধরে করতে হবে, অনেক মানে সবসময় যতক্ষণ কোরআন পড়বেন ততক্ষণ makhrajগুলো দেখে নেবেন একটা একটা করে।
জি
সহজে বলে দিচ্ছি, দেখেন হামজা এবং হা, বুঝতে পেরেছেন?
জি বলুন।
এই হামজা, হা, আইন, হা আর গইন, খ, বুঝতে পারছেন?
ওই। জি
এই ছটি makhraj এখান থেকে নিয়ে এই গইন পর্যন্ত এই ছটি makhraj একটা জায়গা থেকে একই জায়গার পাশাপাশি থেকে উচ্চারণ হয়, বুঝতে পেরেছেন? এই যে আপনার গলা থেকে নিয়ে এখান থেকে নিয়ে এই যে পর্যন্ত গর্ত পর্যন্ত দেখতে পাচ্ছেন?
জি।
আপনার গলায় হাত দিন, আঙুল দিন, এখানে হাত দিন,
এটা।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে এখানে একটা গর্ত আছে দেখেন, আরো নিচে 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 নিচে, হ্যাঁ নিচে একটা, হ্যাঁ হ্যাঁ, এই যে মাপটা নেই, ওখান থেকে নিয়ে এই পর্যন্ত যে মাপটা নেই,
জি জি জি। এটা। জি আছে আছে জি।
জি।
এই এই মাপটুকুর ভিতরে ছটা অক্ষর আসে, ছটা অক্ষর।
জি।
হামজা, হা, আইন, হা, গাইন, খ। বুঝতে পেরেছেন?
জি।
ছিল আর ব্যথা।
হামজা আর হা এই নিচে থেকে উচ্চারণ হয়, যেখানে ওই গর্তটা দেখলেন, গর্ত, গর্ত আপনার এখানে গর্ত মতন নেই?
জি। জি। জি।
ওই গর্তর ওখান থেকে হামজা আর হাটা উচ্চারণ হয়। আপনি ওখানে ওখানে আঙুল দিয়ে বলেন হামজা, ওখানে আঙুল দেন।
হামজা।
হামজা, ওখানে কাঁপছে, কাঁপছে।
হামজা। জি জি, কাঁপছে তো।
হা, হা বলেন, হা।
হা। হা।
হামজা, হা।
হা। হামজা হা।
হা নয়, হা, ছোট হা।
হামজা হা।
হামজা আর হা, এই হা, এই হা।
হামজা হা।
হ্যাঁ, হামজা হা ওখান থেকে উচ্চারণ হয়।
জি।
আর এই মাঝখানে একটা শক্ত মতন আছে দেখেন, শক্ত উঁচু মতন একটা জায়গা আছে দেখেন।
জি জি।
হ্যাঁ, ওই জায়গা থেকে উচ্চারণ হয় আইন হা, আইন হা,
আইন হা। আইন হা।
আইন হা। হ্যাঁ হ্যাঁ।
আইন হা।
আর উপরে দেখেন, এখানে দেখেন এই টুটির কাছে এখানে দেখেন দুটো ফুলে আছে দুই সাইডে, দেখেন দুই সাইডে ফুলে আছে, দেখেন দুই সাইডে ফুলে আছে।
জি।
ওই জায়গার মাঝখান বরাবর, মাঝখান বরাবর দেখেন গইন খ, গইন খ।
জি। গইন খ।
হ্যাঁ, গইন খ মনে থাকবে তো?
গইন খ। জি।
এই যে ছটি makhraj, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছটি অক্ষর কিন্তু একটা কায়দাতে আছে।
গইন খ।
কোন কায়দা বলেন তো? নুন সাকিনের প্রথম কায়দা ইজহার।
জি।
ইজহারের ছটি অক্ষর হুরুফে হালকি বলা হয়।
ইজহার। ইজহার।
হামজা, হা, আইন, হা, গইন, খ। তানবিন নুন সাকিনের পরে হামজা, হা, আইন, হা, গইন, খর মধ্যে কিছু আসলে তাহলে সেটা বিনা গুণায় মিলিয়ে পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে, তাই না? তানবিন নুন সাকিনের প্রথম কায়দা, ওর মধ্যে যে ছটি কায়দা আছে সেটা, সেই ছটি কায়দাকে কি বলা হয়?
জি।
হুরুফে হালকি। হুরুফে হালকি অর্থ কি?
হুরুফে হালকি। হুরুফে হালকি।
যেই সমস্ত হুরুফগুলো এই হালাক থেকে উচ্চারণ হয়। হালাক বলতে এইটুকুকে হালাক বলে, বুঝতে পেরেছেন?
জি।
এই যে জায়গাটা আপনাকে দেখালাম ওই জায়গাটাকে হালাক বলে। ওই হালাক থেকে ওই ছয়টি অক্ষর উচ্চারণ হয়, সেই জন্য ওই ছয়টি অক্ষরকে বলে হুরুফে হালকি। অর্থাৎ সেই সমস্ত হুরুফ, যেই সমস্ত হুরুফগুলো হালাক থেকে উচ্চারণ হয় সেই সমস্ত হুরুফকে হুরুফে হালকি বলে, বুঝতে পেরেছেন?
জি।
জি। তো এইটাই, এই সেই ছয়টি হুরুফ, হামজা, হা, আইন, হা, গাইন, খ, এই হুরুফগুলি এই হালাক থেকে উচ্চারণ হয়। তাহলে এই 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 হুরুফগুলির makhraj বলে দিলাম সহজে একবারে, বুঝতে পেরেছেন?
জি।
জি। তারপরে একবার বলে দিচ্ছি এখন, কণ্ঠনালীর বুকের দিকে অংশ থেকে উচ্চারণ হয়। এই কণ্ঠনালী, এই যেটা দেখলাম কণ্ঠনালী, কণ্ঠনালী বুকের দিকের অংশ বলতে কোনটা? নিচে, নিচে গর্তটা, তাই না?
জি জি।
হ্যাঁ, বুকের দিকের অংশ থেকে উচ্চারণ হয় হামজা হা। যেমন
হামজা হা।
হামজা হামজা জবর আ, হামজা হামজা পেশ উ, হামজা হামজা জের ই, হামজা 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 হা জবর আহ, উহ, ই।
আ উ আহ উহ
হাত দিয়ে দেখেন আহ, ই, উহ,
ইহ উহ।
বুঝতে পেরেছেন? তারপরে দেখেন আইন আর হা, আইন আর হাটা দেখেন কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ হয়। এই যে শক্ত জায়গাটা ওটা মাঝখান, বুঝতে পেরেছেন? এখানে লিখেছে কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারণ হয়, তো ওই শক্ত জায়গা থেকে উচ্চারণ হবে আইন হা।
জি জি।
যেমন হামজা আইন জবর, হামজা আইন পেশ উ, হামজা আইন জের ই, বুঝতে পেরেছেন?
আইন হামজা আ উ
তারপরে দেখেন হা, হামজা হা জবর আহ, হামজা হাজের ইহ, হামজা হা পেশ উহ, বুঝতে পেরেছেন?
হামজা হামজা জি।
এই দেখেন গইনের makhraj টা যেখানে বলেছিলাম উপরে, বুঝতে পেরেছেন তো? উপরে
জি গইন
কণ্ঠনালীর মুখের দিকের অংশ থেকে উচ্চারণ হয়, তাই না? জি, কণ্ঠনালীর মুখের দিকে অংশ বলতে কোনটা? উপরে যেটা আপনাকে দেখিয়েছিলাম,
জি উপরে
সেখান থেকে উচ্চারণ হয় গইন আর খ। যেমন হামজা গইন জবর আগ, হামজা গইন জের ইগ, হামজা গইন পেশ উগ, তাই না?
গইন খ উ উ
তারপরে দেখেন খ, হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ ইখ উখ, বুঝতে পেরেছেন?
আখ উফ জি।
হ্যাঁ, তারপরে দেখেন জিম, এই কফের makhraj কফ,
কফ
জিভের গড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ।
কফ কফ
আক, ইক, উক।
উ
জিভের গড়া, জিভ আছে তো আমাদের, জিভ, গালে জিভ, জিভের পিছনের দিকে অংশ মানে জিভের গড়া।
জি জি
এটা তো সামনে যেটা আছে ওটা তো জিভের আগা, বুঝতে পেরেছেন?
জি জি
এই সামনে যেটা আছে এটা জিভের আগা, এর পিছনে যেটা আছে ওটা গড়া।
আগা
তো ওই জিভের গড়া, জিভের গড়াটা ওই বরাবর উপরে যে আলটাগরা আছে না, তালু, তালু বলে, ওই তালুতে গিয়ে লাগবে, বুঝতে পেরেছেন?
গোড়া কফ
ওর উপরে বরাবর যে তালুটা আছে ওই তালুতে গিয়ে লাগবে, তখন কফ উচ্চারণ হবে।
জি কফ
যেমন দেখেন হামজা কফ জবর কি হয়?
কফ ইক
আক, হামজা কবজের ইক, হামজা কফ পেশ উক।
ইক উক
হ্যাঁ, চেষ্টা করবেন হয়ে যাবে। তারপর দেখেন কাপ, কাপের makhraj জিহ্বার গড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাপ।
কাফ
জিভের গড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে তালুর সাথে লাগিয়ে নরম ভাবে উচ্চারিত হয়, যেমন কাপ। দেখেন জিভের গড়া থেকে কপ উচ্চারণ হচ্ছিল, তাই না?
কাফ জি।
জি, জিভের গোড়া থেকে আরেকটু সামনের দিকে এগিয়ে আসতে হবে, মানে সামনের দিকে, জিভের গোড়া থেকে আরেকটু সামনের দিকে এগিয়ে এসে ওই বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হবে কাপ।
কফ, কফ, কাফ,
কপ নয়, কাপ, কাপ।
কাফ।
হ্যাঁ, জিভের গোড়া থেকে একটু সামনের দিকে সরে এসে ওই বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়ে উচ্চারিত হবে কাপ।
জি।
যেমন দেখেন, হামজা কাপ জবর আক, হামজা কাপ জবর আক, তাই না?
কাফ।
হামজা কাবজের ইক,
আক, হামজা কাফ ইক,
হামজা কাপ পেশ উক।
হামজা কাফ পেশ উক।
জি, তারপর দেখেন জিভের মাঝখান, প্রথমে কফের makhraj হয়েছে জিভের গড়া, তারপরে কাফের makhraj হয়েছে জিভের গড়া থেকে একটু সামনে সরে এসে, তাই না?
মাঝ। জি।
আর এখন যেই makhrajটা হচ্ছে সেটা হচ্ছে জিভের মাঝখান, এই যে জিভ, জিভের মাঝখান বরাবর, বুঝতে পেরেছেন?
জিভের মাঝ। জি।
ওই জিভের মাঝখান থেকে তিনটে অক্ষর উচ্চারণ হয়, তিনটে অক্ষর কি কি জানেন? জিম, শিন আর ইয়া।
ইয়া, ইয়া।
জি, জিহ্বার মাঝখান এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, যেমন জিম, শিন, ইয়া। হামজা জিম জবর আজ, হামজা জিম পেশ ইজ, হামজা জিম পেশ উজ, আজ ইজ উজ।
জিম উজ, আজ ইজ উজ।
হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, হামজা শিন পেশ উশ, আশ ইস উশ।
হামজা উস, আস উস।
হামজা ইয়া জবর I,
I,
Hamza ইয়া পেশ উই.
হামজা পেশ উই।
জি, আর হামজার নিচে জের দেয়নি কেন বলেন তো?
কেন?
হামজা নিচে জের দিলে কিরকম ভাবে পড়তে হবে? হামজা ইয়াজের ই, তাই না?
জি।
ইয়া মাদ্দা হয়ে যাবে, মনে আছে? ইয়া সাকিন ডান দিকে জের হলে কি হবে? ইয়া মাদ্দা।
জি জি।
আর তাছাড়া তিনটে মাদ্দা তো উপরে বলে আছে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা মুখের খালি অংশ থেকে উচ্চারণ হয়। হামজা আলি, হামজা, হামজা আলিফ জবর, হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর যা, একটু আগে পড়া হলো তো।
জি বলেছি। আ জি।
মাখরাজে ইয়ে মাদ্দার makhraj হলো মুখের খালি অংশ থেকে উচ্চারণ হয়। আচ্ছা, তারপরে দেখেন দদের makhraj কি?
দদ।
দদ জিহ্বার কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির দাঁতের গড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দদ। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, আজকের এই জিম শিন ইয়া পর্যন্ত থাক, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
জি, এই জিম শিন ইয়া পর্যন্ত থাকবে, মনে রাখবেন, ঠিক আছে? আমি ভুলে গেলে আপনি মনে করে দেবেন।
জি জি। জি
জি, আজকে তাহলে জিম শিন ইয়া পর্যন্ত, এই makhraj পর্যন্ত থাক, কালকে তার পরদিন থেকে পুরোটা দেবো, ঠিক আছে? কালকে নয়, সে তো এই সে শনিবার,
জি ইনশাআল্লাহ। শনিবার শনিবার।
নাহলে এতগুলো একবারে দিলে আপনি বুঝতে পারবেন না, সব ঘেঁটে ঘ হয়ে যাবে।
জি জি।
জি, তাহলে জিম শিন ইয়া পর্যন্ত থাকবে, শনিবার ইনশাল্লাহ সবক নেওয়া হবে, ঠিক আছে রকি ভাই?
ও ইনশাআল্লাহ। জি। ক্লাস ভালো সব করছে না তো কি হবে আগামী সব।
কি আর হবে, আপনার একা কোরআন শরীফ ধরে দেওয়া হবে, ওদের বাদ চলে যাবে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি পিছনে পড়া দেখছেন তো রকি ভাই?
জি জি দেখছি তো।